নারায়ে তাকবীর। আমরা বাংলা ভাষায় কথা বলি, তাই আমরা বাঙালি। আমরা হিন্দুস্তানে বাস করি, তাই আমরা হিন্দুস্তানি। আমরা ভারতবর্ষে বাস করি, তাই আমরা ভারতী। এটা আমাদের পরিচয় নয়। আমাদের পরিচয় হলো আমরা ভারতবর্ষের নাগরিক, মুসলিম সম্প্রদায়ের মানুষ। ভাইয়েরা বলুন তো, আপনারা তো শুনেছেন এই ভারতের নাকি একজন ধনী আছে, তার নাম হলো মুকেশ আম্বানি। আর আরেকজন ধনী আছে, তার নাকি টাটা, বিড়লা, গোয়েঙ্কা ইত্যাদি। শোনা গল্প। তো মুকেশ আম্বানি নাকি পেশাব ফেরে যেখানে সেটা নাকি সোনা, পায়খানা ফেরে সেটা নাকি সোনা, যে কাপে পানি খায় চা খায় সেটাও সোনা। কত রকম বিয়াল্লাগিরি গল্প। আচ্ছা, যার এত টাকা, যাদের এত অর্থ, তা তাদের একটা মন্দির বানাবে ভারতের মাটিতে, এক কাটা জায়গা কিনে মন্দির বানাতে পারেনি। পেরেছে? বলুন নারায়ে তাকবীর। না পেরেছে টাটা, না পেরেছে মোদি, না পেরেছে নরেন্দ্র মোদি, না পেরেছে গোসাই, না পেরেছে কানাই, না পেরেছে দিনেশ, না পেরেছে বাদল। ভারতবর্ষের এত কোটি কোটি ধনী থাকতে এক কাটা জমি কিনে একটা মন্দির বানাতে পারেনি। মসজিদের জায়গা, মুসলমানদের জায়গা, জহিরুদ্দিন মোহাম্মদ ওরফে বাবরের 52 একর 52 একর সম্পত্তির ওপরে মসজিদ ভেঙে মন্দির বানিয়েছে। হিন্দু দেয়নি, বিশ্ব হিন্দু পরিষদ দেয়নি, RSS দেয়নি, জায়গাটা দিয়েছে মুসলমানেরা। আর মুসলমানের জায়গায় মন্দির বানিয়েছে। আর বলছে আমরা পৃথিবীর বড় লোক, ঘোড়ার ডিম। আসুন, মন্দির দেখেছেন, মন্দিরের কপালে একটা ওঙ্কার লেখা আছে, ওর নাম চন্দ্রবিন্দু। এর নাম সংস্কৃতি। সংস্কৃতি ভাষা স্বামী বিবিকে ডাকতে পারে না, শিক্ষক তার ছাত্রকে ডাকতে পারে না, প্রেমিক তার প্রেমিকাকে ডাকতে পারে না, চাষি চাষাকে ডাকতে পারে না। এমন একটা ভাষা পৃথিবীর বাড়িতে কোনো কাজে লাগে না। সেই ভাষাটার নাম হলো সংস্কৃতি ভাষা। দেখবেন মন্দিরের কপালে অং লেখা আছে। ওই অং ভাষাটা যদি তারা বুঝতো, তাহলে মুসলমানের জীবন তারা খুঁজতো। ওই ভাষা তারা বোঝেনি, তাই মুসলমানের মসজিদ ভেঙে তারা মন্দির বানিয়েছে।